হাঁটু ব্যথা সবার একই সমস্যা, হাঁটু ব্যথা, হাঁটু ব্যথা। কিন্তু এটা কেউই বুঝতে পারে না যে হাঁটুটা তো ব্যথা হয় এইটা আর এটার মাঝখানে এটা বেচারা ফেসে গেছে, এই কারণে এটার এত ব্যথা হয়। কিছু কিছু ব্যায়াম আছে যেটা করলে হাঁটু, আমরা কিন্তু হাঁটুর ব্যায়াম করছি না, কিন্তু তার জন্য হাঁটুটা ভালো থাকবে। মানে ওই ব্যায়ামগুলো করলে আমার পায়ের অ্যাঙ্কেলের ব্যায়াম হচ্ছে, মানে এই অ্যাঙ্কেলের সমস্যাও কমছে, আমার হিপ পোর্শন থাইয়েরও ব্যায়াম হচ্ছে, থাইয়েরও সমস্যা কমছে। এবার যখন এই দুটোর ব্যায়াম মানে হচ্ছে, এই দুটো সমস্যা কমবে, তখন অটোমেটিক্যালি কিন্তু হাঁটু ব্যথা কমে যাবে। হাঁটু তো বেচারা এখানে আর এখানের মাঝখানে ফেসে গেছে, যেটাকে বলা যায়। তো চলো সেইগুলোই কিছু দেখাবো যে কি কি করলে আমাদের হিপ পোর্শন বা মানে থাইয়ের মার্সেলগুলো টাইট হবে বা এটার ব্যথা কমবে, আর অ্যাঙ্কেল যেটা আমাদের পায়ের কি করলে হবে সেইগুলো দেখাবো। আর এগুলো করলেই মনে রাখবে হাঁটু ব্যথা অনেক কম হবে। তো চলো দেখো, এরকমভাবে বসে পা পুরো সোজা, শুধু তুলবে নামাবে, কিন্তু মেঝে টাচ করবে না, শুধু তুলবে নামাবে, একদম সোজাভাবে তুলবে নামাবে। এবার মনে করছো তোমরা হচ্ছে এরকমভাবে হাতটাকে এরকমভাবে রাখতে পারছো না, পিছনে ব্যালেন্স দিয়ে, যারা প্রথম করছো নতুন করছো, পিছনে হাতে সাইডে ব্যালেন্স করে নেবে, নিয়ে এই যে ব্যালেন্সটা এরকমভাবে নিয়ে এই হাত পিছন দিকে ঘুরে নেবে। আমার হাতে এরকম তো এটা নেবে, নিয়ে পিছন দিকে হাতের পা আঙুল পিছন দিকে নিয়ে এই যে নিয়ে ব্যালেন্স করবে, হাতটাকে এরকমভাবে ধরে নেবে, নিয়ে তুলবে নামাবে, পায়ের আঙুলগুলো টান, তুলবে নামাবে। এটা আমাদের হিপের জন্য খুব ভালো, হিপ পোর্শনের জন্য। আর এই ব্যায়ামগুলো করলেই তবে কিন্তু হাঁটু ভালো থাকবে, হিপ ভালো থাকবে, মানে থাই যেটা হচ্ছে থাইয়ের মাসেল টাইট হবে। আবার সেম উল্টো পায়েও আমি এরকম করে নেবো। আর যে পারবে সে এরমভাবে ধরে করবে, যতটা চেষ্টা করবে এরমভাবে সোজাভাবে বসে যদি করতে পারো করবে, যে পারবে না সে হাতটাকে পিছন দিকে নিয়ে করবে। বোঝানো গেল? এই হচ্ছে এক নম্বর। দু নম্বর হচ্ছে এরমভাবেই পিছনে ব্যালেন্স করে নেবে। যদি তুমি এরমভাবে পারো তো খুবই ভালো, নাহলে এরমভাবে ব্যালেন্স করে নেবে। নিয়ে প্রথমে ডান পা দেখো বা পায়ের এইদিকে নিয়ে এরমভাবে তুলে ঘুরিয়ে আবার পুরো ঘুরিয়ে নিতে হবে। হলো এইটাই কিন্তু আবার উল্টো দিক দিয়েই করে নিতে হবে ব্যাক করে। হাঁটু আমার এগুলো কোনো কিছু কিন্তু এরকম ভাঁজ হবে না বা ঢিলা হবে না, একদম টাইট করে রেখে দিতে হবে। কিন্তু আমার এই মার্সেল যেন পা থেকে এখান থেকে পা একদম গোড়ালি পর্যন্ত পুরো মার্সেল, পুরো পাটা যেন আমার টান থাকে, মানে এটা আমি যে করছি আমার ভেতরে যেন একটা স্ট্রেচ এর ফিল হয়, মানে সেটা অনুভব করতে হবে যে আমি স্ট্রেচ, আমি এরকম নর্মাল এরকমভাবে ঘুরিয়ে দিলাম এরকম কিন্তু না, একদম পা পুরো পুরো স্ট্রেট রাখবে, পিছনে হাত দিয়ে পুরো পা স্ট্রেট রেখে একদম আমার হাঁটুও কিন্তু ভাঁজ নেই আর পায়ের কোথাও ভাঁজ নেই, একদম পায়ের থেকে থাই থেকে পুরো পায়ের আঙুল পর্যন্ত টান। সেম এইটাও বা পাও করবে, তুলে নেবে আগে ডান দিকে নিয়ে উল্টো দিকে পুরো ঘোরাবে।
আবার এটাই উল্টো ব্যাক করবে, উল্টো ব্যাক করবে। তোমরা এগুলো করলে নিজেরাই বুঝতে পারবে যে এই মার্সেলে কতটা টান আসছে। যদি আমার এই পঁচিশ, এই পোর্শন আর এই পোর্শন ভালো থাকে তাহলে আমার হাঁটুও ভালো থাকবে, ঠিক আছে? এটা হলো 2 নম্বর। 3 নম্বর দেখো, এটা 3 নম্বর। আমি পিছন দিকে হাতে ব্যালেন্স করব, পা পুরো আমার স্ট্রেট রয়েছে। এইবার হাতটাকে আমি এরমভাবে নিয়ে পাটাকে এরম তুলে রেখে দেবো যতক্ষণ পারবো। পাটা কিন্তু এরকম জোড়া থাকবে। যদি মনে করো পা ফাঁক হয়ে যাচ্ছে, আঙুলের মধ্যে আঙুল ঢুকিয়ে রেখে দাও, রেখে পুরো স্ট্রেট, এই হাঁটু ফাটু পুরো এইগুলো পুরো স্ট্রেট করতে হবে, ঠিক আছে? এরমভাবে নিয়ে এবার তুলে রেখে দাও, যতক্ষণ পারবে হোল্ড করবে, যতক্ষণ পারবে হোল্ড করবে, এইখানে নিয়ে রেখে দেবে। হলো, আমি এখানে সময়ের জন্য বেশি দেখাতে পারছি না। এইবার 4 নম্বর দেখো, 4 নম্বর এটাকে তুলবে, কিন্তু আস্তে আস্তে এটাকে ভাঁজ করে চেষ্টা করবে পেটের দিকে নিয়ে আসা। প্রথমে এরমভাবে তুলবে, তুলে এইবার আস্তে করে হাঁটুটাকে ভাঁজ করবে, করে নিয়ে পুরো টেনে নিলে, নিয়ে দাও, পাটাও কিন্তু আমার ভাঁজ হচ্ছে। এইবার আমি পায়ের এইটাকে ধরবো, আবার এই পায়ের এইটাকে ধরবো, ঠিক আছে? দুটো হাঁটু কিন্তু আমার পেটে চাপ, পুরো এরমভাবে নিয়ে চেপে রেখে দেবো। হাঁটু ভাঁজ, পুরো হাঁটু দেখো, এই যে এখানে আমি এরমভাবে দেখাচ্ছি, পুরো দুটো হাঁটু দুটো হাত আমার পুরো একই মানে জয়েন্ট। এবার এটাকে এরকম নিয়ে রেখে দেবো, যতক্ষণ পারবো আমি রেখে দেবো, ঠিক আছে? এবার এটা কিন্তু পেটের জন্য খুবই ভালো, আর হচ্ছে আমাদের হাঁটুর জন্য, যেহেতু আমাদের এই থাই পোর্শন আর এই পোর্শনটাকে মানে এই পোর্শনে মার্শালগুলোর কাজ হচ্ছে, সুতরাং এগুলো যখন ভালো থাকবে হাঁটুটাও ভালো হবে। এই আর শেষে যেটা করবে, আমাদের পাটাকে আরেকটা পায়ের উপর তুলে নেবে, আর আমাদের এই যে এই গোড়ালি, এই যে গোড়ালি আর এই যে এই জয়েন্ট, এই দুটোকে কিন্তু ভালো রাখতে হবে। গোড়ালি, অনেকেরই গোড়ালি ব্যথা করে, সবাই বলো যে আমার গোড়ালি সকালবেলা ব্যথা হয়, সেটারও আমি ভিডিও দিয়েই দেবো, আর দিয়েছি আগেও অনেক ভিডিও দিয়েছি, একটু তোমরা একটু প্রোফাইলে গিয়ে দেখো পেয়ে যাবে, আর দেবো, আরও দেবো। এবার যেটা হচ্ছে আমার হাঁটু ব্যথার জন্য যেগুলো, এগুলোকে যেটা ভালো রাখতে হবে সেটা হচ্ছে প্রথমে এরমভাবে ধরবে, ধরে উল্টো দিকে মানে আমার পায়ের পাতা এরকম নিজের দিকে ভালো করে টানবে, ভালো করে টানবে। এই জায়গাটা টানলেই এই জায়গাটা একটা টান আসবে, তোমরা যখন করবে তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে এই জায়গাটা একটা টান আসবে, ভালো করে যত ভালো টান আসবে তত কিন্তু ভালো। এবার যতটুকুনি তোমরা সহ্য করতে পারবে ততটাই করবে। এইবার আবার এটা হচ্ছে উল্টো দিকে, মানে আমার ততটুকুনি করবে, ঠিক আছে? এইবার এটাকে এইখানে ধরে এবার এটা ঘোরাবে, ভালো করে ঘোরাবে, আবার উল্টো দিকেও ব্যাক করবে, উল্টো দিকেও ব্যাক করবে।
হয়েছে। এইবার পাটাকে দেখো আমি উল্টো দিকে রেখেছি কিন্তু, রেখে এইবার এটাকে এরমভাবে ধরে টানবে। গোড়ালি কিন্তু মাটিতে, গোড়ালিটা আছে কিন্তু মাটিতে, আমি উল্টো দিকে পাটাকে রেখেছি, এখানে ধরবে, নিজের দিকে পাটাকে টানবে, মানে নিজের বডির দিকে পাটাকে ভালো করে টানবে, গোড়ালিটা মাটিতে রেখে দেবে। ঠিক আছে? সেম এই পাটাও তাই করবে, এই পাটা নিয়ে এই পাটার উপরে তুলে নেবে, নিয়ে প্রথমে আগে উল্টো দিকে টেনে নেবে যাতে এই জায়গাটায় টানটা আসে, পুরো পুরো টেনে নেবে, এই জায়গাটা টানটা আসবে। হলো। তারপর এবার এটাকে ভালো করে ঘোরাবে, ভালো করে ঘোরাবে, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ। এবার কাউন্টিং করে দেখো, এখানে তো অত সময় যে আমি পুরো কাউন্টিং করে একদম 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করে আবার উল্টো রিভার্সে 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করে করাবো, এত টাইম মানে এতক্ষণ ধৈর্য ধরে কেউ ভিডিও দেখবে না। আমি যার জন্য হচ্ছে 2-3 মিনিট করে করে দিচ্ছি, তোমরা কিন্তু মানে 2-3 মিনিট সরি 2-3 করে কাউন্ট করে করে দিচ্ছি, তোমরা কিন্তু প্রথমে 10টা, তারপর 15টা, তারপর 20টা, মানে ধরো তুমি এক সপ্তাহ করলে 10টা, তারপরের সপ্তাহে একটু বাড়ালে 15টা, তারপরের সপ্তাহে বাড়ালে, এরমভাবে আস্তে আস্তে বাড়াবে, ঠিক আছে? তাহলে তোমরা নিজেরাই উপকার পাবে। এইবার এটাকে ভালো করে রেখে নেবো আগে, দেখো পুরো রেখে নিচ্ছি, গোড়ালিটা মাটিতে টাচ আছে, ধরবো, ধরে নিজের দিকে টান দেবো, ভালো করে কিন্তু টানতে হবে, ঠিক আছে? এইগুলো করো, করে দেখো, আমি আরও দেবো আমাদের হিপ পোর্শন আর এইগুলো ভালো রাখার জন্য, কিন্তু শুরুটা তো করো, শুরুটা এইগুলো দিয়ে করো। দেখো আমি বেশি কঠিন কিছু ব্যায়াম দিই না, কারণ করতে পারবে না। আর যারা বাড়িতে ধরো করে আমার ভিডিও দেখে, তারা তো এরকম কঠিন ব্যায়াম করতে গেলে একজনের তত্ত্বাবধানে মানে কারোর সামনে বসে করতে হয়, তবে না হলে কোথাও মানে ব্যথা লাগা টান লাগার ব্যাপার এসে যাবে। ওই জন্য আমি যতটুকুনি সহজের মধ্যে করানো যায় সেটাই করি, চেষ্টা করি সেটুকুনি দেখানো। তোমরাও করো, বাড়িতে করো, অবশ্যই উপকার পাবে।